This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এই মুহূর্তের বড় খবর হুগলি জেলার হিন্দমটর থেকে আসছে, যেখানে ইডি কর্মকর্তারা একটি বাসায় হানা দিয়েছেন। বৃহস্পতিবার সকালে ইডির চার কর্মকর্তা এবং ছজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান উত্তরপাড়া কোতরং পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের নিউ স্টেশন রোড এলাকায় একটি ব্যবসায়ীর বাড়িতে পৌঁছেছেন। জানা গিয়েছে, এই বাড়িতে দুই ভাই রোহিত এবং হর্ষিত আগরওয়াল বসবাস করেন। ইডি কর্মকর্তারা দুই ভাইয়ের সঙ্গে ক্রমাগত জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। তবে এখনো স্পষ্ট নয় ঠিক কোন কারণে ইডি কর্মকর্তারা এই অভিযান চালিয়েছেন এবং আগরওয়াল পরিবারকে কি বিষয়, কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইডি কর্মকর্তা এবং কেন্দ্রীয় বাহিনী এই ফ্ল্যাটে উপস্থিত হবার পর থেকে এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, Kolkata Mirror.
ঘুমিয়েছিলাম, আমি জানি না কিচ্ছু। আমাকে অদিতি চ্যাটার্জি ফোন করে বলল, মলিনাদি তুমি ওঠো, তোমাদের বাড়িতে দেখো কত লোক এসছে। উঠে দেখলাম এই দাদারা বসে আছে, মিলিটারি দাদারা বসে আছে। এবার মিলিটারি দাদারা ঢোকার পরে ও দেখলাম সবাই রয়েছে। আমাকে এবার খবরের লোক জিজ্ঞেস করছে কি হয়েছে দিদি? আমি বলছি কি হয়েছে বলতে পারবো না, ফ্ল্যাট মানেই একখানা বস্তি, এখন কেউ কারুর ঘরের খবর নেয় না, আমরা কিছু জানি না, আমরা ওদের খবর, ওরা আমাদের সঙ্গে কথা বলে না, আমরা
কতদিন আগে আসে ফ্ল্যাটে ওনারা?
কতদিন?
কতদিন ধরে ফ্ল্যাটে আছেন ওনারা?
তিন বছর।
তিন বছর। কত কে কে আছে ছেলে?
মা, বাবা, দুই ছেলে, আর কেউ নেই।
ওকে।
এবার ছেলেরা কথা বলে না, খুব কম, নিজেরা নিজেরা উঠে যায়, নিজেরা নিজেরা নেমে আসে। ও সীমা আগরওয়াল একটুখানি যদি জিজ্ঞেস করে দিদি কেমন আছো, ব্যাস ওইটুকুই। এ গতিপতি দেখে কিচ্ছু সন্দেহ হয়নি, কিচ্ছু সন্দেহ হয়নি।
ওদের গতিবিধি দেখে কি সন্দেহ হয়েছিল? ক- কখন বেরোতো বাড়ি থেকে বা কখন?
বাড়িতে ওর বাবা যেরকম বেরোয় নটা নাগাদ অফিসে যায়, এখন বড় বাজারে কোথায় কাজ করে জানি না, ওর বাবা প্রদীপ আগরওয়াল।
কি বলবেন যে বাড়িতে যে পুলিশ আসছে, আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আতঙ্কিত তো হবই, হঠাৎ এসেছে ওনারা, আমাদের তো আতঙ্কিত হতেই হবে।
আপনার নাম?
আমার নাম ময়না কয়াল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.